বোধহয় আমরা একটু গাফিলতি করে ফেলছি। এই সুযোগেই তারা আদালত, আমাদের কোমলমতিদেরকে আদালত বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, সংবিধান বিরোধী করে তুলছে। কিন্তু নেত্রী, এই জায়গাতে আমাদের একটু হাত দিতে হবে, তা না হলে এরা কিন্তু ভিকটিম, এদের উপর আমরা রাগ করতে পারি।
আসলে তা এদের আপনার রাগ করার কিছু নাই, এরা হুজুগে মাতে।
হ্যাঁ হ্যাঁ, অতীতটা, হ্যাঁ, তারা ভিকটিম, এই ধরনের অপবুদ্ধিজীবীদের অপকৌশলের ভিকটিম, তাদেরকে আমাদেরকে মুক্ত করতে হবে। এটা একটা বড় কাজ। আরেকটা বিষয় মাননীয় প্রধানমন্ত্রী, আমি তো বিশেষ পত্রিকাগুলির সাথে আমাদেরও যোগাযোগ আছে, ওদের দুইটা হেডলাইন লেখা থাকে, যদি আপনি ভারতের সাথে বেশি চুক্তি টুক্তি করে আসেন তাহলে হ্যাঁ বলে দেশ বিক্রি, আর খবর নাই, যদি আপনি একটু কনজারভেটিভ ডিল করে আসেন তাহলে কিছুই পায় নাই। আর চায়নার ক্ষেত্রে তো লেখা ছিল হচ্ছে যে চায়নার ডেট ট্র্যাপে বাংলাদেশ, কেন এত এত চুক্তি হয়েছে, কিন্তু আপনার পরিমিতির কারণে হেডলাইনটা চেঞ্জ করতে হয়েছে, যেটাকে তাদেরকে তারা বলছে যে কিছুই পান নাই। আমরা তো ওখানে যারা ছিলাম দেখেছি যেসব বড় বড় কর্পোরেশন দৌড়াদৌড়ি করেছে, চুক্তি সই করলে 100 বিলিয়ন করা যেত, কিন্তু বাংলাদেশের রেস্ট্রেইনের সময় শ্রীলঙ্কার পথে বাংলাদেশ যাবে না। কিন্তু এই কাজগুলি আমরা আরো যত দিন যাচ্ছে আমাদেরও তো সক্ষমতা বাড়ছে, আমাদের প্রশাসনের সক্ষমতা বাড়ছে, আমরা আরো নেগোশিয়েট করে আরো বেছে প্রজেক্ট নিতে পারবো এবং কোন প্রজেক্টে আমাদের রিটার্ন বেশি নিতে পারবো সেটা আপনার নির্দেশ। সে কারণে হয়তো প্রজেক্টের ইনটেক কমে যাচ্ছে, এটা ভালো, কেন এখন আমরা বেছে বেছে করছি। মাননীয় প্রধানমন্ত্রী, সর্বশেষে এই আমাদের কোটা বিরোধী এবং আমাদের শিক্ষক ভাইরাও যে প্রত্যয় যে স্কিম নিয়ে ইয়ে করছে, আমরা খুব সাধারণ মানুষ খুব কষ্ট পেয়েছি এই কারণে যে আপনি 17 কোটি মানুষের জন্য একটা স্কিম দিলেন, আমরা সবাই খুশি। এই সরকারি কর্মচারীরা যারা পেনশন পাচ্ছে তারা মানে তাদের কি কোথায় কমে গেল বেড়ে গেল এই দুঃখে পড়ে যাচ্ছে। 16 কোটি মানুষ যে পেল এটা তো তাদের সুখ নাই। তো তারপরেও আমি বলবো প্রশাসন এবং শিক্ষকদের মুখোমুখি করানোর একটা চেষ্টা হচ্ছে, যে কোনো স্কিম যাতে একসাথে চালু হয়, তাহলে একজন আরেকজনের বিরুদ্ধে যেতে পারবে না।
তাদের যে দাবি দেওয়াটা ছিল সেটা তারা একটা পাঠিয়েছে, আর সেখানে তাদের বেশ কতগুলি ভ্রান্ত ধারণাও আছে ওখানে, সেগুলিও সমস্ত আমি ইতিমধ্যেই দুটো পেপারে আমার পড়া এবং সেগুলো আমার মার্ক করাও আছে।
হ্যাঁ,
তো এখন আর এর মধ্যে এটা তুলতে চাই না, এই যে আমার কাছে সব লেখাও আছে, আমি নিয়েও আসছি, যে যদি প্রশ্ন ওঠে তাহলে আমি মনে করি যে এখন আমি বলবো না, ওকে তাই এটা যেখানে যেখানে এটা করা করবো।
না আজকে থাক না, এটা নিয়ে আমরা আগামী
যেটা কথা হলো সত্য যে তাদের একটা ভুল ধারণা যেখানে বোধহয় কোনো পেনশন ফান্ড আছে, পেনশন ফান্ড বলে কিছু নাই। পেনশনটা দেওয়া হচ্ছে একেবারে যারা আমাদের ট্যাক্স পেয়ার তাদের টাকা থেকেই দেওয়া হয়,
এই বছর হচ্ছে এটা 32,000 কোটি।
বলেন তো, তাদের টাকা থেকেই, কিন্তু এখানে কোনো ফান্ড বলে কিছু নাই।
জি,
তো আমরা যেটা করতে চাচ্ছি যে সার্বজনীন পেনশন স্কিম করে দিয়েছে সকলের জন্য।
চলতে পারে না।
এই যে সাংবাদিকরা, যা আজকে কারো চাকরি না থাকলে কালকে তার কিছু করার নাই, কোথায় যাবে তারা, তার পরিবার কোথায় যাবে? সেই ক্ষেত্রে এটা এমনভাবে করা যে আপনারা সবাই এর সঙ্গে যুক্ত হন, এমনকি আপনার পরিবাররাও হতে পারে।
জি,
আর পেনশন তাদের অনেকগুলি ভুল ধারণা, এখন এটা এত বিস্তারিত বলতে গেলে মানে অনেক সময় লাগবে, যে পেনশন নিয়ে তাদের ধারণাটা এত বিভ্রান্তকর যে তা এর মধ্যে দু একটা জিনিস আছে যে সেটা হচ্ছে, যেটা হচ্ছে 24 না 25, তো ওটা ঠিক করে দেওয়া যাবে, ওটা কোনো ব্যাপার না। আর কয়েকটা বিষয় এগুলো আমি দেখে রেখেছি অলরেডি, দেখে সেগুলো মার্ক করে রেখে দিয়েছে, সেগুলো আমরা দেবো।
জি,
তবে আন্দোলন যখন তারা চালাবি, চালাতে থাক, চালাতে চালাতে যখন টায়ার্ড হবে তখন বলবো, তার আগে বলা দরকারটা কি, এটাই। আর দ্বিতীয়টা হচ্ছে, আর প্রথম একটা কি আর একটা বললেন যে সেটা বললেন, আচ্ছা
অসংখ্য ধন্যবাদ। জি, আচ্ছা, আমাদের জাতীয় সাংস্কৃতিক বিপ্লবটা সম্পন্ন করা প্রয়োজন, তা নাহলে আমাদের বাঙালি সংস্কৃতি এই সকল কিছুর একমাত্র রক্ষা কবচ, অন্যভাবে করা যাবে না, এটা আমাদের মনে হয়।
ও আচ্ছা।
এবং আপনি তার নেতা, আপনি কবিতা পরিষদ আপনার হাতে তৈরি, সাংস্কৃতিক জোটও আপনার হাতে তৈরি। আপনি শুধু আওয়ামী লীগের নেতা নয়, সকল সাংস্কৃতিক আন্দোলনের নেতা, সেই জন্যই আপনার কাছে দাবি।